আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, আজকের ভিডিও অনেক মজা চলেছে। আজকের ভিডিও হচ্ছে MrBeast. তো আজকের ভিডিওটা দেখতে পারেন আফটার এবং বিফোর। তো আজকের ভিডিওতে আমরা একদম সরাসরি লজ্জাপতি জানতে, তো ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
এখানে তো আমি আজারে বলেছি, আমার তো কিছু একটা করা লাগবে। তো এখন আমি কি করবো, আমার কন্টেন্টও বানানো এখন ইয়া কিন্তু ইয়া নাই, ফিল নাই, তো বসে থাকলে হবে না, একটা কন্টেন্ট বানাতে হবে। তো আজকের কন্টেন্ট অনেক ইন্টারেস্টিং হচ্ছে। আজকের কন্টেন্ট হচ্ছে আমরা যে আপনারা মোবাইলের স্ক্রিন আগে দেখা যাচ্ছে যে লজ্জাপতি গাছ, লজ্জাপতি গাছে অনেক ফুল আছে, এই ফুলগুলো আমরা নিবাবো। তো কমিউনিটি এটা একটা বাগান, লজ্জাপতির বাগান, তো কমিউনিটি নিবাবু আজকে একটা বড় চ্যালেঞ্জ ভিডিও। তো দেখা যাক আজকে যে আফটার আর বিফোর কিরম হয়। তো আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং চ্যালেঞ্জ, অনেক ইন্টারেস্টিং হচ্ছে, এখানে আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা না টেনে সম্পূর্ণ চ্যালেঞ্জটি দেখবেন, অনেক বিনোদন পাবেন, অনেক মজা পাবেন। তো আজকের এই দেখতে পাচ্ছেন RezaTips, এটি আমাদের নতুন চ্যানেল, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। তো আমরা এখন সরাসরি চলে যাবো ইয়া লজ্জাপতি গাছে। তো লজ্জাপতি গাছে গিয়ে দেখা যাক এখন কি করা যায়।
আমরা এখন সরাসরি চলে আসলাম লজ্জাপতি গাছে। তো লজ্জাপতি গাছটা আমরা কিভাবে নিবাবো, আমরা কয় মিনিটে নিবে শেষ করতে পারি, আমরা এখন সরাসরি গোটাম ধরে নিচ্ছি। দেখুন দেখাবো আপনাদেরকে যে লজ্জাপতি গাছ কি সুন্দর। তো দেখতে পাচ্ছেন পিছিয়ে ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর লাগছে, এই কারণে আমাদের ভিডিওটা নেওয়া। তো এর আগে আমরা একটা স্পন্সর করে যারা যারা আমাদেরকে আমরা বিভিন্ন ধারাবাহিক করে থাকবো এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা পারভিস করে থাকি, আপনারা যে কোনো পারভিস এবং ধারাবাহিক করার জন্য এই আমাদেরকে সরাসরি কল দিতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া হচ্ছে zero one eight six nine zero double six three double one WhatsApp বা ইমো। তো দেখতে পাচ্ছেন আমরা লজ্জাপতি ফুলটিকে এইভাবে নিভে দিলাম। তো ভিডিওটা অনেক ছোটো, আমরা নাটনে দেখার ধৈর্য অনুরোধ রইল। তো আমরা কমিউনিটি এই লজ্জাপতি ফুলটি নিবে আপনাদেরকে কীভাবে বিহুর হবে তো দেখতে পাচ্ছেন। দেখেন লজ্জাপতি কিন্তু পাতা মধ্যে লাগলে বা হু লাগলে বা টাচ লাগলে এটি সরাসরি নিবে, যেটি লজ্জা পায় এটি নামই লজ্জাপতি গাছ। দেখতে পাচ্ছেন সরাসরি এটি কীভাবে হয়। তো আপনারা সরাসরি আমাদেরকে ধারাভাষ্যকর বিভিন্ন খেলা বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য ইয়া সরাসরি অর্ডার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই লজ্জাপতি গাছটিকে কীভাবে পাতাটা লজ্জা পায় আর কীভাবে পাতাটা সব হুক শুকিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন MrBeast এক পাশে ইয়ে দেওয়া রাখছে, বিফোর এক পাশে দেখছি আপনার। তো আপনারা সরাসরি এখন প্রমাণ দেখেন, তো দেখেন আগে কি ছিল আর এখন কি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লজ্জাপতি একটা গাছ গুণগান। তো দেখতে পাচ্ছেন RezaTips, এটা আমাদের নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন আর ভিডিওতে লাইক দেবেন, লাইক দিলে মোটিভেটেড ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকের এই চ্যালেঞ্জটি এতটুকু, এই চ্যালেঞ্জটি কেমন লাগছে, কিরকম ভিডিও লাগবে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেন, আর ভিডিওতে একটি লাইক দেন, কারণ লাইক দিলে মোটিভেটেড ভিডিও বানানোর জন্য। তো আবার নতুন কোনো ভিডিওতে বা চ্যালেঞ্জ দেখা হচ্ছে, এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।